হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দূর দূরান্ত থেকে যে বা যারা দেখছেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটি দেখার জন্য। সো দেখুন, এটা কি বলুন তো? হ্যাঁ, এটা হচ্ছে লাউয়ের খোসা। আমরা সেটা কিন্তু ফেলে না দিয়েও অনেক রকমের আইটেম তৈরি করতে পারি, যদি আমরা সেটা পারি বা জানি তবেই। সো এই লাউয়ের খোসা দিয়ে ভর্তা তৈরি করা যায়, লাউয়ের খোসা কুচিয়ে ভাজা তৈরি করা যায়, অনেক রকমের আইটেম তৈরি করা যায়। সো আমি আজকে কুচিয়ে নিয়েছি, লাউর খোসা কুচিয়ে নিয়েছি এবং এই দুটো দিয়ে আমি মজার ভাজা তৈরি করব। সো এই ভাজা কিন্তু দারুণ খেতে, ঠিক আছে? আপনাদের আর অন্য কিচ্ছু লাগবে না এই ভাজাটা আপনারা যদি করতে পারেন। সো দেখুন, আমি কুচিয়ে নিয়েছি খোসা এবং দুটো আলু। সো দেখুন, আমার কুচানো হয়ে গেছে। এবার আমি তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচা ঝাল কুচি। এটা ভাজা করলে কিন্তু অনায়াসে এক থাল ভাত খেতে পারবেন। সো আপনারা অন্য কিচ্ছু প্রয়োজন হবে না, ঠিক আছে? সো আমি পরিমাণ মতো নুন দিব, পরিমাণ মতো হলুদ দিব, দিয়ে আমি কেটে রাখা বা কুচিয়ে রাখা সে লাউর খোসা আলু দিয়ে ভেজে নেব, ঠিক আছে? সো আপনারাও কিন্তু এই লাউর খোসা বা কলার খোসা কোনো খোসাই ফেলবেন না, ঠিক আছে? বেশিরভাগ খোসাই কিন্তু উপকারী। সো দেখুন, আমি ভেজে নিচ্ছি। সো ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এতে কিন্তু আমি কোনো জল দিব না, ঠিক আছে? সো তেল দিয়ে সুন্দর করে মচমচে আমি ভেজে নিব। এবং এই লাউর খোসা দিয়ে আলু দিয়ে ভাজা তৈরি করলে কিন্তু খেতে এতটা দুর্দান্ত লাগে, মজা লাগে যে আপনারা বাসায় তৈরি না করলে জানবেনই না, বুঝতেই পারবেন না। সো লাউর খোসা ফেলে না দিয়ে এই মজার ভাজাটি তৈরি পরিবেশ সবাই মিলে পরিবেশন করুন, একদম কিন্তু মজা, ঠিক আছে? দারুণ খেতে। সো আমি কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি।
সো আমি কিন্তু ভেজে নিচ্ছি, দেখুন অনেকটা মচমচা করে ভেজে নেব, ঠিক আছে? ভালো করে ভেজে নিতে হবে এবং চুলার আঁচ লো থেকে লো করতে হবে, একদম চুলার আঁচ কম করে নাড়াচাড়া, অনবরত নাড়াচাড়া করতে হবে, নয়তো তলে লেগে যাবে বা পুড়ে যাবে। সো সেই জন্য আমি নাড়াচাড়া করে নিচ্ছি, একদম মচমচা করে নামাবো। দেখুন কতটা সুন্দর লাগছে খেতে, কেমন হবে বলুন তো? খেতেও কিন্তু অনেক দারুণ মজার হবে। সো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আপনি যদি মনে করেন যে আপনি কারো পাশে থাকবেন না, সবাই আপনার পাশে থাকবে, তাহলে তো আপনি ভুল ধারণা নিয়ে বসে আছেন। আর কারো পরিবারে আপনি যদি কোনো পরিবারে যে সাবস্ক্রাইবার হয়ে আবার আনসাবস্ক্রাইবার হন, তাও কিন্তু আপনারই চ্যানেলের জন্য ক্ষতি, ঠিক আছে? সো এমনটা করবেন না। আপনি যদি কারো চ্যানেলে অ্যাড হন তাহলে সেখান থেকে আবার আনসাবস্ক্রাইবার হয়ে নিজের চ্যানেলের ক্ষতি করবেন না। আপনার যেখানে ভালো লাগবে আপনি সেখানে অ্যাড হবেন, যেখানে ভালো লাগবে না সেখানে অ্যাড হবেন না। অ্যাড হয়ে আবার যদি আনসাবস্ক্রাইবার হন তাহলে কিন্তু আপনার চ্যানেলের জন্য অত্যাধিক ক্ষতি। সো এরকমটা ভুল আপনারা করবেন না।
সো দেখুন, আমি নামিয়ে নিচ্ছি, কতটা ওয়াও, কতটা ইয়ামি হয়েছে একবার দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে বলুন তো। খেতে কেমন লাগবে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। লাউয়ের খোসা দিয়ে একটি দুইটি আলু দিয়ে আমি মজার ভাজা তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে, দেখা যাচ্ছে খেতে কেমন হবে। সো দেখুন, আমরা লাউয়ের খোসা ফেলে না দিয়ে এইভাবে যদি আমরা ভাজা তৈরি করি তাহলে কিন্তু আমাদের সত্যিই আর কোনো কিছুর প্রয়োজন হবে না। কতটা মচমচে হয়েছে একবার দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। সো আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। একা একা কেউ কখনো সফলতা অর্জন করতে পারে না। দশজন মিলে বা সবাই মিলেই কিন্তু আমরা সফলতা অর্জন করতে পারি, ঠিক আছে? সবাই যদি পাশে না থাকে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আপনার ভিতরে হিংসা দূর করুন, হিংসা দূর করে সবাই সবাইকে সমানভাবে সাপোর্ট করুন, সাপোর্ট করে আপনার কাজটাকে এগিয়ে নিয়ে যান। আপনি যদি সমানভাবে সবাইকে সাপোর্ট না করেন এবং সাবস্ক্রাইবার হয়ে আবার আনসাবস্ক্রাইবার করেন, তাহলে কিন্তু আপনি কিন্তু নিজেই নিজের ক্ষতি করছেন। সো এমন ক্ষতি কখনোই করবেন না। আপনি সবার পাশে থাকবেন এবং আপনার পাশেও কিন্তু সবাই থাকবে। সো হিংসা বিদ্বেষ দূর করে নিজের কাজটাকে প্রাধান্য দিন এবং সবাইকে সমানভাবে ভালোবাসা দিন। ভালোবাসা দিলেই কিন্তু আপনি ভালোবাসা পাবেন। আর আপনি যদি ভালোবাসা না দেন তাহলে কিন্তু আপনি ভালোবাসা পাবেন না বা আপনি এগিয়ে যেতে পারবেন না। সো এমন ভুল কখনোই করবেন না। সবাই সবার পাশে থাকবেন, সাবস্ক্রাইবার হবেন, সাবস্ক্রাইবার হয়ে আবার আনসাবস্ক্রাইবার কখনোই করবেন না, ঠিক আছে? এতে নিজের ক্ষতি হবে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার এই রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা।